রোমানিয়া কাজের ভিসা বর্তমান সময়ে কেমন সময় লাগতেছে এবং দ্রুত কেমন হচ্ছে এবং ভিসা সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে। এবং যারা জানতে চান যে কেমন পরিস্থিতি এবং রোমানিয়াতে আবেদন করা বর্তমানে ঠিক হবে কিনা, তো দর্শক যারা এই সমস্ত ভিডিও প্রত্যেক দিনে আপডেট পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মেইন টপিকটা হলো আমরা জানবো রোমানিয়া সম্পর্কে বর্তমান সময়ে কেমন সময় লাগতেছে এবং ভিসার সাকসেসটা কেমন এবং ভিসা আবেদন করা ঠিক হবে কিনা এবং কারা সঠিক সময় বা কম সময়ের ভেতরে ভিসা পাচ্ছেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু রোমানিয়া একটি উজ্জ্বল একটি কান্ট্রি, যে যেখানে নতুন সেনজেন কান্ট্রি এবং নতুন সেনজেন ভুক্ত হয়েছে, তাদের কিন্তু দেশে এখন বিভিন্ন ধরনের কোম্পানি বা ফ্যাক্টরি বা হচ্ছে বিভিন্ন কর্মসংস্থান কিন্তু দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু সেই পরিমাণ কর্মী কিন্তু সেখানে না থাকার কারণে তারা কিন্তু বিভিন্ন দেশ থেকে লোক নিচ্ছে, কিন্তু আগে নিত বেশি অদক্ষ শ্রমিক, আর এখন কিন্তু দক্ষ শ্রমিক বেশি নিচ্ছে। তার কারণ একটাই যে সেখানে কর্মীর চাহিদা অনেক বেশি, কিন্তু রিয়েল কর্মী চাই। রিয়েল কর্মী বলতে যারা অরিজিনালি কাজ করতে জানেন এবং কাজ জানেন এবং কাজ করার ইচ্ছা আছে এবং থাকার ইচ্ছা আছে, তাদেরকে কিন্তু তারা ভিসা খুব কম সময়ের ভেতরে দিচ্ছে। এটা আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন এবং প্রমাণস্বরূপও বেশ কিছু তথ্য আমাদের কাছে আছে এবং সেগুলো আমরা অ্যানালাইসিস করে একটা ভিডিও কিন্তু তৈরি করার চেষ্টা করি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যদি বলি যে সাজেস্ট করবে করার কথা, যেমন আপনি যারা বিভিন্ন কান্ট্রিতে আছেন, মিডল ইস্ট পর্যায়ে যারা ভালো কান্ট্রিতে যেতে চান, যেমন যারা দুবাই, কাতার, সৌদি, মালয়েশিয়া এইসব কান্ট্রিতে বিভিন্ন দিন যাবৎ এক কাজের উপরে আছেন, অনেক অভিজ্ঞতা আছে এবং অনেক সময় ধরে আপনি সেখানে কাজ করতেছেন, কিন্তু আপনাদের বয়স কম আছে বা একটু বেশি হয়েছে, সেক্ষেত্রে দেখেন রোমানিয়া ভিসা প্রসেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু টিপস আছে। যেমন আপনার বয়স যদি তিরিশ পঁয়ত্রিশ হয় বা চল্লিশের ভেতরে হয়, তাহলে কিন্তু ভিসার চান্সবিলিটা অনেক বেশি থাকে। কারণ এই বয়সের মানুষরা কাজ করবে এবং তারা কাজ জানে এবং তাদের মন মানসিকতা সেখানে থাকবে, এই একটা ধারণা নিয়ে কিন্তু তারা ভিসা দিয়ে থাকে। আর যাদের বয়স কম, এর আগে কিন্তু ভিসা দিয়েছে, যেমন আঠারো বছর, উনিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর এক সময় কিন্তু রোমানিয়া একটা ট্রেন্ডিং কান্ট্রি ছিল, সেখানে কিন্তু অগণিত ভিসা মানুষকে দিয়েছে, কিন্তু সেই পরিমাণ কর্মী তারা সেখানে রাখতে পারে নাই। অর্থাৎ এখন সেনজেন হয়েছে, এখন কিন্তু অনেক বাছাই গাছাই করে তারপরে কিন্তু ভিসাই ভিসা দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা লিগ্যাল ওয়েতে আবেদন করতেছেন বর্তমান সময়ে, তারা কিন্তু ভিসা পাচ্ছেন, কারণ এমবেসিও এখন ফাঁকা আছে, এমবেসিতে এখন অত মানুষ নাই, কারণ রোমানিয়া মানুষ বুঝে গেছে যে এখন ভিসা দিচ্ছে না অদক্ষদের। সেক্ষেত্রে যারা স্কিল আছেন বা বিভিন্ন বাইরে আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। এখন কিন্তু ভিসার মানে চান্সটা অনেক বেশি এবং ভিসার রেশিওটা হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো হচ্ছে। এখন কিন্তু ভিসা মিস হচ্ছে খুবই কম মানুষের, সেজন্য অনুরোধ করবো আপনারা রোমানিয়ার জন্য আবেদন করতে পারেন। ধন্যবাদ।